তো ফাইনালি কিন্তু সেই সময় চলে আসছে যার জন্য আমরা সবাই ওয়েট করতেছিলাম, মানে ffbc এর কোয়ালিফায়ার রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তার মানে গেস আমরা চাইলে কিন্তু এখন 60 লাখ টাকার টুর্নামেন্টের রাউন্ড 1 খেলতে পারবো। আর আজকে হচ্ছে ম্যাচ ডে, মানে ডে 1। এন্ড এখানে গেস আমরা কতটা এক্সাইটেড দেখো, মানে আমাদের ফুল টিম কিন্তু বসে আছে এটা খেলার জন্য। এন্ড গেস এখানে টাইমটা দেখো তোমরা, রাত 12টা 18 মিনিট, মানে ডেইলি যে পেড ট্যুর গুলো থাকে 9 PM, 10 PM, 11 PM এইগুলো শেষ করে কিন্তু আমরা আসছি মাত্র। বাট এইদিকে গেস আমাদের সবার ফোনে চার্জ ছিল না, মানে একদমই কম চার্জ ছিল, যেহেতু গেস আমরা 9 PM থেকে খেলতেছি এখন 12টা পর্যন্ত। আর অন্যদিকে আমাদের টিমমেটরা কতটা এক্সাইটেড এই ক্লিপটা না দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে না।
আরে আমি স্টার দিমু, আমি স্টার দিমু।
আরে গ্রুপ দাও।
আরে আমরা বয়স দিমু, ঠিক আছে, মোমায় না 60 লাখ টাকার ম্যাচ।
ও ম্যাম হ্যালো, 60 লাখ টাকা তো ভাই লস আমগো।
এক কাল্লা সারা কাল্লা বান্দিল করে কাল্লা সারা।
তো যেহেতু গাইজ আমাদের ফোনে তেমন একটা চার্জ ছিল না, যার কারণে গাইজ আমরা 3টার মতো ম্যাচ খেলতে পারছি। আর এই 3টা ম্যাচই তোমাদেরকে দেখাবো। একদিকে ইতাচি বলতেছিল যে খেলা হবে, আর অন্যদিকে রাহাত কি বলে তোমরা দেখো, রাহাত নিয়ে।
একই জিনিস আজ সবাই বুঝবো। আজ একটা বিরাট ফাটাফাটি হয়ে।
বাট তারপরে গাইজ আমরা যখন ম্যাচটা স্টার্ট দেই, আর এইদিকে আমি আবার চেক দিতেছিলাম যে লিডার বোর্ডে কে কে আছে, তখনই দেখতে পারি গাইজ আমাদের আগেই কিন্তু অন্যরা ফাটাফাটি করে ফেলছে। আর এই 60 লাখ টাকার টুর্নামেন্টের প্রথম ম্যাচে কিন্তু আমরা বুইয়া করে ফেলি, মানে এই টুর্নামেন্টের শুরুটা কিন্তু আমরা ভালো করে করতে পারছি, মানে বুইয়া করতে পারছি। আর এই ম্যাচে পয়েন্ট দিছে আমাদের কত, 39 পয়েন্ট, আর কিল পয়েন্ট ছিল 27, আর বুইয়ার 12 পয়েন্ট।
लेकिन एक सेकंड।
এই ম্যাচ শেষে যখন আমি আবারও লিডার বোর্ডে ঢুকি তখনই দেখতে পারি গেস আমরা কিন্তু টপ 18-তে চলে আসছি, মানে মাত্র একটা ম্যাচ খেলে কিন্তু টপ 18-এ ঢুকতে পারছি। সবগুলো স্কোয়াডই মনে হয় একটার মতো ম্যাচ খেলছে। এন্ড এখানে টপ 1 আর আমাদের মধ্যে তেমন একটা ডিফারেন্ট নাই।
হায় হায়।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো তোমরা সবাই? তো আশা করি গাইস সকলে অনেক বেশি ভালো আছো, এন্ড আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বাট অন্যদিকে কিন্তু 60 লাখ টাকা টুর্নামেন্ট চলে আসছে, আর এই টুর্নামেন্টের মনে কর যে ম্যাচ ডেট আজকে ছিল, আর আজকে কিন্তু আমরা শুরুতে 3টা ম্যাচ খেলি। এন্ড এই 3টা ম্যাচই তোমাদেরকে দেখাবো। আর 3টা ম্যাচ খেলার পর আমরা কেমনে কি করতে পারছি, কয়টা ম্যাচই বইয়া করতে পারছি, আর কত কিল ছিল, দেন লাস্টে আমাদের লিডার বোর্ডে কত নাম্বার ছিল, সো এটাই দেখাবো তোমাদেরকে আজকের এই ভিডিওতে। আর না করে দেরি, তাড়াতাড়ি শুরু করি আমাদের আজকের এই ভিডিও। এইটা ছিল প্রথম ম্যাচ, আর এই ম্যাচে আমরা নামতেছিলাম পিকে, কারণ গাইজ আমরা ভাবছিলাম যে পিকে হয়তো অনেকগুলো এনিমি নামবে আর এখানে আমরা ফাইট করে অনেকগুলো কিল উঠাতে পারবো। বাট আমাদের ধারণাটা ছিল একদমই ভুল, কারণ গাইজ এখানে মাত্র একটা স্কোয়াডে নামছিল আর কোনো প্লেয়ারই নামে নাই। হয়তো সবাই অনেক বেশি ভয়ে ভয়ে খেলতেছে, কারণ এটা ছিল প্রথম ম্যাচ। এন্ড তোমরা হয়তো জানো যে 15টা ম্যাচের মধ্যে টপ 5টা ম্যাচের পয়েন্টই কাউন্ট হবে, আর বাকিগুলো কিন্তু বাদ যাবে। তো এইদিকে গাইজ আমাদের সাথে ছিল ফুল টিম, আর এখানে বুলবুলের ভিতরে ছিল ওরা ফুল টিম। আর অন্যদিকে গাইজ আমাদের রাহাত নাম ছিল সাইডে, ওই ভাবছিল যে যদি আমরা নক খাই তাহলে ওরে রিভাইভ দেবো, বাট ওই প্রথমে নকটা খায় এন্ড ওরে আমি রিভাইভ করে দেই। আর এখানে 4v4 sorry 3v4 ফাইটটা কেমনে উইন করে এটাই দেখো তোমরা।
সো বর্তমান সময় কিন্তু গেমের ভিতরে অনেক ধরনের ইভেন্ট চলতেছে, আর যাদের একদমই কম দামে ডায়মন্ড লাগবে এন্ড ট্রাস্টেড হতে হবে, তোমাদের জন্য কিন্তু আমি নিয়ে আসছি unipinbazaar.com। এই টপ আপ সাইটে কিন্তু একদমই ইউআইডি দিয়ে একদম সেফলি উইকলি, মান্থলি, তারপর লেভেল আপ পাস, এই এয়ারড্রপ, দেন গেস 25 ডায়মন্ড থেকে শুরু করে একদম কিন্তু 10,000 ডায়মন্ড টপ আপ করতে পারবে। এন্ড তোমাদের মধ্যে যারা রিসেলিং করো, তোমরা চাইলে এখানে ইউনিপিনের মাধ্যমে রিসেলিং করে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। আর কি যেহেতু ইউআইডি দিয়ে টপ আপ করতে হবে, সো তেমন একটা ভয় নাই, আর ভয়ের কোনো কারণ নাই, আমি আছি না, কারণ গেছে এটা আমাদের স্পন্সর যেহেতু, সো ভয়ের কোনো কারণই নাই। এখনই গেছে তোমাদের যদি ডায়মন্ড লাগে তাহলে পিন কমেন্টে লিংক দেওয়া আছে, তোমরা চলে যাও আর টপ আপ করো। এখানে আমার কাছে একটা গ্রেনেড ছিল, আর এইটা আমি একদমই বাজেভাবে ইউজ করি, মানে আমি চাইলে কিন্তু সামনে গিয়ে যদি এটা ইউজ করতাম হয়তো একটা এনিমি নক হইতো, বাট এখানে আমি আলতু ফালতু একটা নেট মারি। তারপর গেছে এখানে ওরা হোল্ড করতেছিল, আর আমি এখানে বসেছিলাম। মূলত আমার টিমমেটরা অনেক বেশি দূরে ছিল, তারপর আমার টিমমেটরা এখানে চলে আসে, আর এখানে আমি মারা ট্রাই করি, বাট এনিমিগুলো পলানো ট্রাই করে দেন একটা এনিমিকে তো নকডাউন করে দেয় বিএসকে দিয়ে, আর এটাকে আরেকটা শট দিয়ে ফিনিশ করে দেয়, বাট একটা সেকেন্ড লেট হলে কিন্তু এটাকে রিভাইভ করে দিত। আর তারপরে আমাদের এই ফাইটটা উইন করে ফেলি, মানে আমাদের টিমমেটরা বাকি এনিমিগুলোকে মারা দেয়। এন্ড লাস্টে গাইজ আমরা পচিনকের দিকে চলে আসি, কিন্তু বুঝতেছি না গাইজ আমরা কোনো প্লেয়ারই পাইতেছি না। পচিনক বলো ফ্যাক্টরি, তারপর ক্লক টাওয়ার, একদম গাইজ হ্যাঙ্গারের দিকে চলে আসি। আর এইদিকে আসার পর একটা এনিমিকে পাই, তাও এটা ছিল একটা সিঙ্গেল এনিমি। আর এখানে সাকিব একটা ড্রোন মারছিল হোমার আর কি, আর হোমারের মধ্যে এটা গিয়ে ধরা পড়ে। দেন এখানে মকো ছিল, আর মকোটা মার্ক হয়, ভাবছিলাম গাইজ কিলটা নিবো, বাট আমি মনে হয় না গাইজ কিলটা পাবো, কারণ আমার টিমমেট ছিল এখানে, আর যা হওয়ার তাই হয়। তারপর গাইজ আমরা চলে আসি একদমই কাতলস্টার দিকে, আর এদিকে আসার পরও কোনো প্লেয়ারই পাই না। দেন একটা হিট লিস্ট কিনি, আর হিট লিস্টটা কেনার পরে কিন্তু আমরা গাড়ি নিয়ে চলে আসি হিট লিস্টটা মারার জন্য। এখানে সামনে ছিল হিট লিস্টের এনিমিটা, বাট কত হচ্ছে এটা ছিল একটা সিঙ্গেল প্লেয়ার, মানে আমরা যেদিকে যাচ্ছিলাম সেদিকে কিন্তু সিঙ্গেল প্লেয়ার, ফুল একটা স্কোয়াড পাচ্ছিলামই না। এন্ড এখানে আসার পর কিন্তু আমি বিজন জাতা দিয়ে এটাকে নকডাউন করে ফিনিশ করে দেই, আর এখানে আমার 2 নাম্বার কিলটা হয়ে যায়। তো এতক্ষণ ধরে যারা ভিডিও দেখতেছো লাইক দিতেছো না ভাই, তোমাদেরকে কি বলবো ভাই, তোমাদের সাথে বিনোদন হয়ে যাবে কখন। বাই the way আজকের ভিডিও লাইক টার্গেট হচ্ছে 100 কে বেশি না গাইস। কথা হচ্ছে কিছু না করতে পারলে তো একটা টার্গেট দিতে পারবো, মানে লাইফে কিছু একটা টার্গেট থাকা দরকার। যেমন আমাদের টার্গেটই হচ্ছে গাইস বিনোদন হয়ে যাওয়া, আর এখানে রাহাতের বিনোদন হতে হতে কিন্তু ওরা বাঁচাই দিছি আমি। আর আমার ভিডিওতে তো তোমরা দেখো গাইস আমার টিমমেটটা কিভাবে আমার কিল চুরি করে, এন্ড এখানে দেখো গাইস আমি কিভাবে আমার টিমমেটের কিলটা চুরি করি। এখানে সাকিব ভাই হয়তো ভাবছিল যে যেহেতু এটা টুর্নামেন্ট এখানে হয়তো কেউ কিল চুরি করবে না, বাট গাইস আমার তো কিল লাগবে ভাই, টুর্নামেন্ট হোক আর বিয়ার র্যাঙ্ক। এন্ড এখানে গাইস আমি সুন্দর মতো কিলটা চুরি করে দেই। এগুলো হচ্ছে গাইস একদমই আসল ট্যালেন্ট।
বটের বাচ্চা।
হয়তো সাকিব ভাই জানতোই না যে আমি তার কিল চুরি করছি, বাট তারপরও কেমনে জানি সাকিব ভাই আমার কাছ থেকে প্রতিশোধটা নেয়। আর এখানে গেছে আমি একটা এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে দিই, দেখো বিজন চাতা দিয়ে কি ড্যামেজটা দিছি, আর সাকিব ভাই একটা শট দিয়ে কিলটা চুরি করে এখানে বদলা নিয়ে নেয়। তারপরে গেছে এখানে আরো একটা এনিমি ছিল, আর এটাকে আমি মারা দেয়, আর এই টিমটাই ওয়াইপ আউট হয়ে যায়। এখানে আমার 4টা কিল হয়েছিল। প্রথম দিকে তো আমরা এনিমি পাই নাই, লাস্টের দিকে গেছে বিমা শক্তিতে আসার পর অনেকগুলো এনিমি একসাথে পাই, আর এখানে অনেকক্ষণ ফাইট করি। এদিকে যখন আমি লুট করতে যাই তখনই আরো একটা এনিমি দেখতে পাই, মানে ওইটা হয়তো টোকেন নেওয়ার জন্য আসছিল, ওর টিমমেট মনে মরে গেছিল সব, আর আমার চোখের সামনে পড়ে যায়। এন্ড যেহেতু একটু লং রেঞ্জ আছে, আমি ভাবি যে এটাকে উডপিকার দিয়ে একটা ওয়ান টেপ দেবো, আর এখানে টানাটানি করতেছে ভাই, হেডশট লাগতেছে না, তারপরে কোনো মতে একটা হেডশট লাগছিল, আর এটা নকডাউন হয়ে যায়। বাট কিছুক্ষণ পরে এটা ফিনিশ হয়ে যায়। যেহেতু আমার কাছে বেস্ট ছিল না, আমি বেস্টটা কিনে নেই, আর এখানে একটা হিট লিস্ট কিনে দেন আমার টিমমেট আবার নকডাউন হয়ে যায়, আর ওরা আবার রিভাইভ করে দেয়।
অন্যদিকে আমার টিমমেট ফাইট নিতেছিল এদিকে, আর এখানে আসার পর একটা এনিমিকে আমি মানে 2-3টা শট দিয়ে নকডাউন করে দেয়, হয়তো কেউ এটাকে ড্যামেজ দিয়ে রাখছিল, বাট তখনই গেছে এখানে শর্ট রেঞ্জ একটা এনিমি চলে আসে আর এখানে রাহাতকে নকডাউন করে দেয়। কিন্তু যদি আমার কাছে তিবা ছিল আর তিবা দিয়ে ওরা উঠাই দেয়, আর এখানে শর্ট রেঞ্জ এনিমিটাকে প্রচুর ড্যামেজ দেয়, বাট লাস্টে রাহাত আর একটা শট দিয়ে এটাকে ফিনিশ করে দেয়। বলতে পারো কিন্তু মোটামুটি কিল হয়েছিল, একদমই যে বেশি কিল হয়েছে এরকমটাও না, আবার যে কম কিল হয়েছে এটাও না, মানে 27টার মতো কিল হয়েছিল। লাস্ট জোনে আর কয়েকটা প্লেয়ার অ্যালাইভ ছিল, এখানে মনে হয় 7টার মতো প্লেয়ার অ্যালাইভ ছিল। এখানে আমার টিমমেট আবার নকডাউন হয়ে যায়। দেন এখানে শর্ট রেঞ্জ একটা প্লেয়ার আসছিল যেটাকে জাহিদ মেরে দেয়, আর লাস্টে আর 3টা প্লেয়ার অ্যালাইভ ছিল যেটা আমাদের সামনে ছিল। তো এখানে আমি ফটাফট রাশ করে দেয়, আর পিছন থেকে গিয়ে কিন্তু বিজন জাতা দিয়ে একটা এনিমিকে নকডাউন করে দেয়। আর এদিকে আর একটা এনিমি নামছে, জোনের ভিতর নামছে এটা, আর এটাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি, বাট আমার সামনে নাকি আরো একটা প্লেয়ার ছিল। লাস্ট আর দুইটা প্লেয়ার ছিল, আর দুইটার মধ্যে একটা প্লেয়ার আমার সামনে। এন্ড এখানে আমি তাড়াতাড়ি রাশ করে দেই ওই এনিমিটা, যদি উকং ছিল দেন আমার টিমমেট এটাকে মেরে দেয়, লাস্ট এনিমিটাকে আমার টিমমেট মেরে দেয়। এন্ড ফাইনালি আমাদের এই ম্যাচটা হয়ে যায় বুইয়া। প্রথম ম্যাচটা বুইয়া হয়েছিল, বাট গাইজ তারপর দুইটা ম্যাচ একদমই ভালো যায় না।
বিসমিল্লাহ। 27 কিল দিছে, 29 প্লাস টোটাল। সাবাস, প্যারা নাই, হইব এমনি হইব। ও তামিম ভাই নাকি? ও।
এদিকে আমার টিমের রাহাতের রিয়াকশন তো তোমরা দেখছো। আর গাইজ এখানে যখনই আমি চেক দিই ভাই পুরাই অবাক, মানে আমরা 18 নাম্বারে কেমনে ভাই একটা ম্যাচ বুইয়া করে কিন্তু আমরা চলে আসছি 18 নাম্বারে। আর এটা দেখার পর পুরাই অবাক হয়ে যাই, বাট এত বেশি উত্তেজিত হওয়ার কারণে না ভাই, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। মানে প্রথম দিকে ম্যাচ খেলছিলাম তো, সো প্রথম দিকে তেমন একটা প্লেয়ার খেলে নাই, মানে বেশিরভাগ স্কোয়াডই খেলে নাই। আর তারপর গেছে আস্তে ধীরে সবগুলো স্কোয়াডই কিন্তু খেলা শুরু করে দেয়। আর আমরা প্রথম ম্যাচটা বুইয়া করার পর সেকেন্ড ম্যাচে আমরা আবারও নামি পিকে। এন্ড এখানে আমার সামনে একটা এনিমি ছিল আর আমার সাথে ছিল ওয়ান শট, হয়তো আমার টিমমেট এনিমিটাকে ড্যামেজ দিয়ে রাখছিল আর কি। এন্ড এদিকে গিয়ে কিন্তু ওরা দুটো শট দিয়ে নকডাউন করে ফিনিশও করে দেয়। কিন্তু ঠিক তখনই কিন্তু আরো একটা প্লেয়ার চলে আসে। আর এখানে গেছে আমার হঠাৎ করে কিন্তু জয়স্টিকে সমস্যা করে এন্ড গেছে এখানে আমার কি একটা অবস্থা হয়, বাট যদিও আমার টিমমেটের সাথে সাথে রিভাইভ দিয়ে দেয়, মানে মরার সাথে সাথে কিন্তু রিভাইভ দিয়ে দেয়। বাট কথা হচ্ছে গেছে আমরা কেন প্লেয়ার পাচ্ছি না, মানে প্লেয়ার গুলো কোথায় লুকায় লুকায় খেলতেছে এটাই তো বুঝতেছি না। আর তেমন একটা স্কোয়াডও আসতেছে না, হঠাৎ করে যদি একটা স্কোয়াডের সাথে দেখা হয়তো হয়, বাট অনেক সময় দেখছি যে পুরো ম্যাপটা একদম খুঁজে ফেলি বাট প্লেয়ারই পাই না। আর এখানে গেছে একটা প্লেয়ার ছিল যেটা লাস্টে একটা প্লেয়ার এই টিমের হয়তো, আর এটার সাথে কি একটা বিনোদন হয় দেখো, মানে একটা প্লেয়ারে আমাদের তিনটা প্লেয়ারকে মাইরা দিতেছিল। লাস্টে গেছে কেমনে জানি আমরা বাইচে যাই। মানে প্রথমে কিন্তু এখানে ইতাচি মনে হয় নকডাউন হয়েছিল, দেন সাকিব ভাই গেছে, সাকিব ভাই নক। আর তারপরে গেছে আমার হাতে ছিল G18, and আমি এখানে ভাবছিলাম যে পিছন দিয়ে গান নিয়ে আসবো, তারপরে গেছে এখানে রাহাত মারা দেয় এটাকে। এটাই শেষ না, আমি এখানে ইতাচিকে রিভাইভ দেই, বাট ইতাচি আর আমি গিয়া দুজনে লুট বক্স লুট করতেছি, সাকিব ভাই যে ওখানে নকডাউন হয়ে পড়ে আছে কেউ দেখতেছি না। প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও কিন্তু সেম কাহিনী, আমরা পুরোটা ম্যাপ ঘুরে আসি প্লেয়ার পাই না। দেন গেছে আমরা বিমা শক্তির দিকে আসি, আর এইদিকে আসার পরে একটা প্লেয়ার পাই, মানে এই প্লেয়ারটা আকাশ থেকে নামছে কোথাও জানি মারা গিয়ে আসছে। আর এখানে রাহাতের হাতে ওয়াইপ খেয়ে যায়, আর আমি কোনো কিলই পাই নাই। এন্ড কিলের আসে আমরা চলে আসি কাতলসটাতে। আর এখানে আসার পর ফুল একটা টিম আসে, বাট আমরা ছিলাম দুজন। এন্ড এখানে একটা এনিমিকে রাহাত মনে ড্যামেজ দিছিল, আমি একটা শট দিতে এটা নকডাউন হয়ে যায়, বাট ওদের স্নাইপার প্লেয়ারটা উপরের সাইডে ছিল আর ভালো লেভেলের স্নাইপিংও করতেছিল। এখানে পুরো মাইন কে চিপায় ফাইসা যায়, মানে কেমনে একটা মারা খাই তোমরা দেখো, ওই যে উপরে সরি একটা লং রেঞ্জের প্লেয়ার আছে বেড়ার পেছনে, আর একটা প্লেয়ার উপরের সাইডে।
এন্ড উপরের সাইডে প্লেয়ারটাকে প্রথমে আমি দেখি নাই, যেটা ছিল সবচেয়ে বড় বোকামি। এখানে প্রথমে দুটো অ্যাপজেল মারে, অ্যাপজেল মারে কিন্তু আমি রাশ করা শুরু করে দেই। আর উপরের সাইডে স্নাইপার প্লেয়ারটা আমাকে 150 দিয়ে দেয়, আর ওর টিমমেট কিন্তু সাথে সাথে রাশ করে দেয় এখানে। আর এখানে গাইজ আমি আরো বড় বোকামি করে ফেলি, প্রথমে একটা ওয়াল মারে ব্যাকে আসি, কিন্তু গাইজ ব্যাকে আসার পর ওই উপরে স্নাইপার প্লেয়ারটার হাতে মারা খাই। Itachi the last man surviving from PG. And এখানে গাইজ লাস্টে ফুল একটা টিম চলে আসে ইতাচিকে রাশ করার জন্য। আর এখানে ইতাচি কি জানি জাদু দেখাবে, জাদুটা দেখি তারপর গাইজ মানে তারপর আরো একটা ম্যাচে যেতে পারবো এটাই ভাই। তো দেখা যাক গাইজ ইতাচি কি করতে পারবে এখানে ট্রোগন হাতে, বাট ওর কাছে তেমন একটা ভালো বেস্ট হেলমেট নাই। এন্ড সামনে গাইজ দুইটা এনিমি, আর গাইজ জয় বাংলা। এন্ড এই ম্যাচ শেষে আবারও কিন্তু আমি রিজনটা চেক দিই। আর এখানে দেখো গাইজ আমরা চলে আসছি একদমই 89 নাম্বারে, মানে মাত্র কিন্তু শুরু হয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো স্কোয়াড খেলা শুরু করে দিছে, অনেকগুলো স্কোয়াড কি ভাই পুরাটা বাংলাদেশি খেলতেছে। এন্ড দুইটা ম্যাচ খেলার পর এখানে ইতাচির চার্জ হয়ে যায় 1%। আর ওই বলতেছিল যে ভাই খেলতে পারবো না, স্টার্টই দিও না। কিন্তু ভাই আমার কথা হচ্ছে খেলা লাগবে। আর এখানে আমাদের টিমে ছিল 4টা প্লেয়ারই, এন্ড যদি ইতাচি না খেলে তাহলে কিন্তু খেলতে পারবো না। দেন গাইজ ইতাচিকে কোনো রকম রাজি করে আনি, দেন ওই বলে যে একটু পরে কিন্তু ওর ফোনটা অফ হয়ে যাবে, এই কারণে কিন্তু আমাদের এই ফুল ম্যাচটা তিনজনই খেলা লাগছে। আর ইতাচি ছিল বাট ওর নেট নাই। এন্ড এই রাতে কিন্তু আমরা তিনটা ম্যাচ খেলতে পারছি। আর ওইদিকে দেখো গাইজ এখানে আমাদের টিমমেটকে মারা কিন্তু কে জানে নকডাউন করে দিছে, বাট আমার কাছে এখানে 1000 টোকন ছিল। আর এখানে আমি পকেট মারা দিছি। এখন এনিমিটাকেও মারতে হবে। আর এখানে এনিমিগুলো রিভাইভ করতেছিল, একটা এনিমি হয়তো নকডাউন হয়ে পড়েছিল, আর আমি দুইটাকে ফিনিশ করে দেই, একটা আমার কিল আর একটা আমার টিমমেটের কিল। দেন লাস্টে আবার পিছন থেকে কে জানে মারা শুরু করে দেয়। এই ম্যাচে মোটামুটি অনেকক্ষণই সার্ভাইভ করে লাস্টের দিকে গেছে এখানে কে জানে লাভে বসে রিভাইভ করতেছিল, মানে ওই মনে লাস্টে ওয়ান প্লেয়ার ছিল। এন্ড এখানে আমি লং রেঞ্জ থেকে স্কোপ করে দেখতেছিলাম যে ওর গায়ে এম ধরে নাকি, দেন গিয়ে দেখতে পারি যে এখানে এমটা ধরতেছে, মানে এনিমিটা কত বড় বোকা ছিল, ওই চাইলে ওয়াল মারে এখানে রিভাইভ করতে পারতো বা ওই সাইডে গিয়ে খাবার নিতে পারতো, বাট ওই কিছুই করে না, এখানে দাঁড়ায় দাঁড়ায় বোকামি করছে। ফলস্বরূপ হয়তো টিমমেটে গালি গাইতেছে। আর গেছে এই ম্যাচে তেমন একটা কিলও হয় নাই, আর আমরা যেহেতু তিনজন খেলছিলাম তেমন একটা ভালো কিছু করতে পারি না। এন্ড লাস্টে তোমরা দেখতে পারবা তিনটা ম্যাচ খেলার পর আমরা টপ কততে আছি। কথা হচ্ছে গাইস তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে এটা জানাই দিও। আর এটা নেক্সট পার্ট আনবো নাকি, মানে আমাদের তো আরো 12টা ম্যাচ মেবি আছে, আর 12টা ম্যাচ খেলার পর ওইগুলো আবার আপলোড দেবো নাকি। এন্ড যদি আপলোড দিই তাহলে এক ভিডিওতেই কিন্তু 12টা ম্যাচ শেয়ার করবো। আর এই ভিডিওতে সবাই উড়াধুরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে থাকো। এন্ড আরেকটা কথা গাইস, তোমরা তোমাদের গান স্ক্রিন গুলো অফ করে দিও, কারণ গাইস এখানে রুলস আছে যে গান স্ক্রিন অন থাকলে কিন্তু পরে আবার তোমাদের পয়েন্ট মাইনাস করা হবে। আর ক্যারেক্টার চারজনে চারটা আলাদা আলাদা স্কিল নিও, না হলে আবার সমস্যা হবে। চারজনে কিন্তু সেম ক্যারেক্টার নেওয়া যাবে না, আর সবার বয়স অবশ্য 16-র উপর হতে হবে। এই রুলস গুলো কিন্তু অবশ্যই মানতে হবে। আর এই ট্যুরের মনে হয় আর একদিন আছে, আর একদিনের মধ্যে আমরা 12টা ম্যাচ খেলবো, আর এইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখা হচ্ছে গাইস অন্য কোনো ভিডিওতে। হোয়াইট গাইস দেখবেন আমরা কত নাম্বার আছি, এইদিকে দেখো গাইস আমরা 141 নাম্বারে আছি। এন্ড এখানে টিম চিতা আছে 2 নাম্বারে। যাই হোক গাইস আশা করি তারা হয়তো কোয়ালিফাই করতে পারবে, যদি আমরা কোয়ালিফাই করতে পারবো না এটা জানি, বাট ট্রাই তো করতে পারি না। তো সবাই লাইক করো আর গাইস ভালো থাকো, আমি আরো ভিডিও বানাই। Bye bye.